সুন্নাত যখন পাবেন তখন বেদাতের সাথে আপোষ করা যাবে না। একটা হাদিস উপহার দেব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না মিন ওয়ারাইকুম জামানা সাবরিন। ও সাহাবীরা, 10,400, 10,394 নম্বর হাদিস তাবরানি কাবীরের মধ্যে আসছে। ও সাহাবীরা শোনো, তোমাদের পরে একটা ধৈর্যের যুগ আসবে, একটু পরে আমার পরে একটা ধৈর্যের যুগ আসবে। ওই যুগে কেউ সুন্নাতকে ধরে থাকতে পারবে না। লিল মুতামাসসিকি ফিহি, যে ব্যক্তি এই যুগে সুন্নাতকে শক্ত করে হাতে দাঁতে আঁকড়ে ধরে থাকবে, ফালাহু আজরু খামসিনা শাহিদা, ওই ব্যক্তির জন্য 50 জন শহীদের মর্যাদা রয়েছে। ওমর রাদিয়াল্লাহু আনহু বসেছিলেন, ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমিন্না মিনহুম, এই 50 জন শহীদ কি আমাদের যুগের না তাদের যুগে? তাদের যুগের শহীদ না আমাদের যুগের শহীদ? তখন আল্লাহ রাসূল ধমক দেয়া বলছেন, লা বাল মিনকুম, আরে ওমর, না না, তাদের যুগের না, আরে তোমাদের যুগে বদর উহুদ খন্দকে শহীদ হওয়া 50 জন শহীদের মর্যাদা পাবে। তাহলে একটা সুন্নাতকে হত্যা করা মানে 50 জন ব্যক্তিকে হত্যা করা। খেয়াল করেছেন এটা? এটা খেয়াল করেছেন? একটা সুন্নাতকে হত্যা করা মানে কি? 50 জন মুসলিম ব্যক্তিকে হত্যা করা। অত সহজ না। সুন্নাতের উপরে শক্ত হাতে দাঁতে আঁকড়ে ধরে থাকতে হবে। আপনাদের এটাই অনুরোধ জানাচ্ছি।